জাতি সমন্বয় সমিতি পশ্চিম জেলা কমিটির ডাকে আজকে স্থানীয় দাবির ভিত্তিতে জেলা শাসকের নিকট গণ ডেপুটেশন। এখানে উপস্থিত আজকের এই সভার সভাপতি আমাদের সংগঠনের রাজ্য কমিটির সহসভাপতি কমরেড দিলীপ দাস, উপস্থিত আছেন আমাদের সংগঠনের রাজ্য কমিটির সভাপতি কমরেড রতন ভৌমিক, আছেন আমাদের রাজ্য নেতা কমরেড মধুসূদন দাস, অন্যান্য নেতৃবর্গরা এবং বন্ধুগণ, মা ও বোনেরা, সজ্জন মণ্ডলী। আমরা স্থানীয় দাবির ভিত্তিতে ত্রিপুরা তফসিলি জাতি সমন্বয় সমিতির রাজ্য কমিটি সিদ্ধান্ত নিয়েছে নভেম্বর মাসের পনেরো তারিখ থেকে আমরা এই আন্দোলনের আহ্বান করেছি। বিভিন্ন মহকুমাতে, অঞ্চলে, স্থানীয়ভাবে এলাকাতে এই আন্দোলন শুরু হয়েছে, এখনো অব্যাহত আছে। আজকে আমরা পশ্চিম জেলার জেলা শাসকের নিকট জেলা ভিত্তিক তেরো দফা দাবির ভিত্তিতে এই আন্দোলনে সামিল হয়েছে। আমাদের দাবিগুলির মধ্যে প্রথম যে দাবি, কি গ্রামীণ এলাকা কি শহর এলাকা কর্মহীন হয়ে পড়েছে, বিশেষ করে গরিবাংশের মানুষ। না রেগার কারা কাজ আছে, না টুয়েপের কাজ আছে। রেগার কাজ প্রতি মাসে চার দিন কাজ হচ্ছে না, পাঁচ দিন কাজ হচ্ছে না। একটা সময় বামফ্রন্ট সরকারের সময় এটা পঁচানব্বই দিন হতো বছরে, এখন চল্লিশ দিন কাজ হচ্ছে না। টুয়েপের কাজ একমাত্র ত্রিপুরা রাজ্যে শহর এলাকাতে গরিব মানুষের জন্য এই কর্মসংস্থান শুরু হয়েছে। কিন্তু বিজেপি আইপিএফটি এই সরকার আসার পর এই কর্মসংস্থান প্রায় বন্ধ করে দেওয়ার মতো অবস্থা, কোনো কাজ সেখানে করা হচ্ছে না। অথচ তাদের প্রতিশ্রুতি ছিল, নির্বাচনী প্রতিশ্রুতি, তিনশো চল্লিশ টাকা রেগার মজুরি, দুইশো দিনের কাজ, কোথায় তাদের সেই প্রতিশ্রুতি? আজকে কর্মহীন হয়ে পড়েছে শহর এবং গ্রামীণ এলাকার মানুষ। তাদের হাতে পয়সা নেই, দোকানদাররা বসে আছে, বিক্রি করতে পারছে না। গ্রামীণ অর্থনীতিতে একটা চরম সংকট দেখা দিয়েছে, তার ধাক্কা শহরে লাগছে। গ্রামীণ মানুষের হাতে পয়সা না থাকলে শহরের দোকানদার থেকে জিনিস কেনা যায় না। ভয়ঙ্কর অমানবিক সিদ্ধান্ত নিয়েছে ভাতা প্রাপক যারা, তাদের ভাতা কেটে দেওয়া হয়েছে। চার লক্ষ উনিশ হাজার মানুষ তিরিশটার উপরে প্রকল্পে ভাতা পেত, আর এই সরকার আসার পর উনপঞ্চাশ হাজারের উপরে ভাতা প্রাপকের নাম বাদ দিয়েছেন। এখন আবার বলছেন যে এই ভাতা প্রাপকদের পুনরায় দরখাস্ত দিতে হবে দেওয়ার আবেদন করার জন্য। কি অদ্ভুত কথা, যাদের বয়স সত্তর হয়ে গেছে, পঁচাত্তর হয়ে গেছে, আশি হয়ে গেছে, পঁচাশি হয়ে গেছে, সেই বয়স্ক মায়েরা, বাবারা, বৃদ্ধরা, অভিভাবকরা কি করে কাগজ জোগাড় করবেন? S D M office, B D O office, tehsil office, panchayat office, তারা ঘর থেকে বেরোতে পারে না, তাদের কাগজ জোগাড় করতে হবে। সরকারকে এই ইনকোয়ারিটা করতে পারে না? তারা কি বিদেশ থেকে এসেছে? তারা এই দেশের নাগরিক না? এদেশের জন্য তাদের শ্রম নেই, এদেশের জন্য তাদের অবদান নেই। আজকে তাদেরকে হয়রানি করা হচ্ছে। আমরা দাবি করছি একজনেরও ভাতা বাতিল করা যাবে না। যাদের বাতিল করা হয়েছে অবিলম্বে তাদের ভাতা চালু করতে হবে। প্রতিশ্রুতি মতো দুই হাজার টাকা ভাতা চালু করতে হবে অবিলম্বে, এবং উপযুক্ত যারা ভাতা পাওয়ার তাদেরকে ভাতা দিতে হবে। তিন বছর চলে গেছে, এখন পর্যন্ত এক তিনজন মানুষকে নতুন করে ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিতে পারল না এই সরকার। এই হচ্ছে সরকার। এই সরকার কর্মসংস্থান, চাকরি, গ্রামে বলেন শহরে বলেন, বেকার যুবক যুবতীরা আজকে কর্মহীন, চাকরি নেই। পঞ্চাশ হাজার চাকরি দেওয়ার কথা ছিল এক বছরের মধ্যে, কোথায় গেল সেই প্রতিশ্রুতি? আমরা দেখলাম গতকালকে সিদ্ধান্ত নিয়ে বাতিল করে দিয়েছে ওই রিক্রুটমেন্ট, জয়েন্ট রিক্রুটমেন্ট বোর্ডের চাকরির জন্য যারা অনলাইনে দরখাস্ত করার কথা ছিল সেটা হঠাৎ করে বন্ধ করে দিয়েছে। এ রাজ্যের বেকারদের নিয়ে ছিনিমিনি খেলছে, অমানবিক, মানা যায় না এসব। এর বিরুদ্ধে শুধু আমরা না, বামপন্থীরা না, সমস্ত অংশের যুবক যুবতীরা, বেকাররা আজকে কথা বলতে হবে, প্রতিবাদ করতে হবে। কি শুরু করেছে তারা, এ অমানবিক কাজের বিরোধিতা আমরা করি। সরকারি চাকরি হলেই তো তারপরে রিজার্ভেশন, সরকারি চাকরিই নেই, এরকম একটা পরিস্থিতির মধ্যে ফেলেছে। দশ হাজার তিনশো তেইশ অনিয়মিত কর্মচারী, তাদেরকে কি সুন্দর ব্যবস্থার প্রতিশ্রুতি দিয়েছিল। আজকে দশ হাজার তিনশো তেইশ, সুপ্রিম কোর্টের সর্বশেষ রায়ে তাদের তো চাকরি দিতে কোনো অসুবিধা নেই, কেন চাকরি দিচ্ছে না? বাইশ দিনের উপরে রাত দিন পড়ে রয়েছে শিক্ষক শিক্ষিকারা, যারা গত বছরগুলিতে বছরের পর বছর শিক্ষকতা করেছেন, তাদের পড়াশোনায় শিক্ষিত হয়ে আজকে রাজ্যের যুবক যুবতীরা বড় হয়েছে, মানুষ হয়েছে, তারা আজকে পথে বসে আছে। বিভিন্ন স্কুলের ছাত্র ছাত্রী এসে চোখের জল ফেলে যাচ্ছে, তাদের ঘরের ছেলে মেয়েরা এখানে শীতের মধ্যে বসে আছে। অভিভাবকরা বলছে বাইশ দিন পার হয়ে যাওয়ার পরেও এই সরকারের একজন প্রতিনিধি এসে তাদের সঙ্গে জিজ্ঞেস করছে না। এত অমানবিক সরকার কোথায় যাচ্ছে? মানবিকতার লেশমেশ আছে তাদের মধ্যে? এইভাবে চলছে, কোনো অবস্থাতে মানা যায় না। আমরা দাবি করছি অবিলম্বে এ দশ হাজার তিনশো তেইশ তাদের বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করা হোক। আর কার বিলম্ব না করে অমানবিক দৃষ্টিভঙ্গি ছেড়ে মানবিকতার মুখ নিয়ে এগিয়ে আসুক সরকার, সেই দাবি আমরা করছি।